ট্রাক ভর্তি ভারতীয় কম্বল ফেলে পালালো চোরাকারবারিরা। হালুয়াঘাট উপজেলার সীমান্ত এলাকায় এক ট্রাক ভর্তি ভারতীয় কম্বল রেখে পালিয়েছে চোরাকারবারিরা। মঙ্গলবার তিন সেপ্টেম্বর সকালে উপজেলার শাপলাবাজার এলাকায় এই ঘটনা ঘটে। গোবরাকুড়া বিজিবি ক্যাম্পের কমান্ডার নায়েক সুবেদার মিজানুর রহমান এই বিষয়টি নিশ্চিত করেছেন। বিজিবি সূত্রে জানা গেছে, উপজেলার সীমান্ত এলাকা দিয়ে চোরাকারবারিরা এক ট্রাক ভারতীয় কম্বল নিয়ে হালুয়াঘাটের দিকে ঢুকছিল। খবর পেয়ে বিজিবি ও বৈষম্য বিরোধী ছাত্ররা ট্রাক ভর্তি কম্বলের কাছাকাছি যেতেই চোরাকারবারিরা ট্রাক ফেলে পালিয়ে যায়। পরে দুইশো আটান্ন পিস কম্বল ভর্তি ট্রাক আটক করে গোবরাকুড়া বিজিবি ক্যাম্পে নিয়ে যাওয়া হয়।